আসসালামু আলাইকুম ভাই, আজকে চলে আসছি হেমায়েতপুরের কবুতরের হাটে। আপনারা দেখতে পাইতেছেন হাটে এখনো লোকজন ওভাবে করে আসে নাই, অনেক সকাল, এখন পৌনে আটটার মতো বাজে আর কি। তো রোজার মাস হিসেবে এখনো সকালবেলা এত সকালে লোকজন ওভাবে করে হাটে আসা শুরু করে নাই। তো সেরি করছে রাতের লোকজন, এখন হাটে আসতে একটু সময় লাগবে আর কি। তো আশা রাখি যে মোটামুটি সাড়ে আটটা নটা এর মধ্যে কবুতর চলে আসবে হাটে। বেছে বেছে কিছু কবুতর আপনাদেরকে দেখানোর ইচ্ছা আছে, সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এখানে আমাদের এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে, তার খাঁচার মধ্যে চিলা কবুতর আছে এবং বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর আছে, সবজি আছে, বাঘা আছে, কয়েকটা মাদি কবুতর আছে, কয়েকটা নর কবুতর আছে। ভাই চিলাটা কি নর? ভাই চিলাটা নর কবুতর।
চিলানো নর ভাই,
তো আমরা এখান থেকে কয়েকটা কবুতর একটু ধরে দেখি, কবুতরগুলোর দাম টাম জানি। এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাইতেছেন, কবুতরটা কিন্তু খুব সুন্দর, চোখ টোক খুবই সুন্দর, রিং আছে। এটা কি কবুতর ভাই?
পাঙ্কি ভাই।
পাঙ্কি। পাকটা দেখি ভাই, পাঙ্কির মাদি কবুতর।
হুম,
ভাইব্রেশন আছে ভাই?
না ভাই বেশি নেই,
ভাইব্রেশন নাই, একেবারেই নাই নাকি কম
একেবারে না, এক আছে মোটামুটি আপনি।
আর কি, না থাকার মতো আর কি।
হ্যাঁ
পাটা একটু দেখা দেন তো ভাই। আর যে কবুতরের পাটা একটা নখ বোধহয় ভেঙে গেছে নাকি, যে নখটা ভেঙে গেছে বা বাঁকা হয়ে গেছে।
এরকমই।
এই মাদিটার দাম কি রকমের ভাই?
মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। একদম একটু বলে দেন না, একটু কম টম করে।
একদম দুই হাজার টাকা বিক্রি করুন।
একদম দুই হাজার টাকা হলে বিক্রি হবে। মাদি কবুতর, পাঙ্কির মধ্যে বেশ বড় সাইজের, এবং কবুতরটার আপনার চোখ দেখেন, চোখটা কিন্তু খুব সুন্দর, চোখে রিং আছে। এই যে চোখের ডিটেলস বোঝা যাইতেছে মোটামুটি। আমি সামনাসামনি বুঝতে পারতেছি, আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন বলতে পারি না, মোটামুটি বোঝা যাচ্ছে আর কি। দুই হাজার টাকা ফিক্সড, ঠিক আছে। এখন দেখতে পাইতেছেন একটা বাঘা মাদি, এই মাদিটাও বেশ সুন্দর। এটা মাদি তো ভাই? এটা মাদি কবুতর। কবুতরটার পাকটা একটু দেখি ভাই। পাক বাঘা কালারেরই, এক সাইডের পাক সবকটাই বাঘা কালার, আরেক সাইডে একটা সাদা আছে। আগে একজন ভাই দেখতেছিল, ওনার কাছ থেকে দেখছি আমি আর কি। তো ওই পাশের পাকটা একটা সাদা আছে বোধহয়, পাকটা একটু মেলান তো ভাই, ওই যে শেষ দশ নম্বর পাকটা সাদা আছে আর কি। ভাই চোখটা আরেকবার একটু ধরেন, যে কবুতরটার চোখ দেখেন আপনারা, সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর। ভাই এটা পাটা একটু দেখাবেন? এই যে চারি এক কালারের আছে, মাদি কবুতর। এই মাদিটার দাম কি রকমের ভাই?
আমাদের হলো এক হাজার টাকা বিক্রি করুন।
এক হাজার টাকা ফিক্সড, একটু কমবে না? এটা এক হাজার টাকা ফিক্সড বলে দিছে, কম হবে না। মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি, বাঘা মাদি, দেখতে পারেন আপনারা। মাশাআল্লাহ একটা চিলা কবুতর দেখতে পাইতেছেন, নর কবুতর। চিলা আমার খুব পছন্দের কবুতর, মানে চিলা কবুতর দেখলেই ভাল লাগে।
আমার মতো আপনাদেরও অনেকের পছন্দের কবুতর চিলা। ভাই এই চিলাটা কি উড়াইছেন ভাই? কিরকম উড়ে?
ভালোই উড়ে মোটামুটি।
দুই ঘন্টা তিন ঘন্টা সিজনে?
এটা বাচ্চা উড়ে ভালোই, কিন্তু এটা উড়ে না।
ও ভালো উড়ে না। আচ্ছা আচ্ছা, ওর বাচ্চা ভালো উড়ে, ও ভালো উড়ে না। ভাই এটার পাটা একটু দেখা দেন, নখগুলা খুব সুন্দর। এখন কালো কালারের নখ এবং বেশ বড় বড় সুন্দর একটা নখ, নর কবুতর। এটার দাম কি রকমের চাচ্ছিলেন?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, অনেক রিজনেবল প্রাইস আছে। এটার সাথে কি মাদি ছিল না ভাই?
মাদি বাসায় রাই খাইছি, মাদি চুইঠাল আপনার।
মাদিটা পছন্দের?
হ্যাঁ পছন্দ চুইঠাল, লাল টকটকে,
আচ্ছা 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 আচ্ছা, পছন্দের মাদি, এর জন্য মাদিটা রেখে দিচ্ছে, নটটা সেল করে দিচ্ছে। ভাই চোখটা আরেকবার একটু ধরেন। কবুতরটার চোখটা মাশাআল্লাহ সুন্দর আছে। চিলার চোখ সাধারণত সুন্দর হয়, আর এটা চোখও মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ দেখতে পাইতেছেন। মাত্র পাঁচশো টাকা রিজনেবল প্রাইস আছে। ঠিক আছে। একটা সবুজ গোলা কবুতর দেখতে পাইতেছেন, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। ভাই এটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
এটা নর কবুতর। কবুতরটার মাথার শেপটা একটু তোতা শেপ টাইপের, এই যে চোখ টোক দেখতে পাইতেছেন, মাথার শেপটাও সুন্দর মাশাআল্লাহ। কবুতরটা খুব সুন্দর। পাকটা দেখি ভাই একটু। নর কবুতর, এটা মাদি হলে আর একটু ভালো লাগতো আর কি, নর হিসাবেও যথেষ্ট সুন্দর। আর পাটা একটু দেখি ভাই, যে কবুতরের পা হালকা জাম কালারের আছে, নখ সাদা কালো মিলানো ম্যাক্সিমাম। তো এই নটটার দাম কি রকমের ভাই?
এই নটটা একদম ছয়শো টাকা।
ছয়শো। ভাই এটার লেজটা কি পুরা কালো?
না সাদা আছে।
ওই কোনায় একটুখানি সাদা আছে, এমনি কালোই বলা যায় মোটামুটি আর কি, দুই পাশে দুইটা একটু একটু সাদা আছে। ছয়শো টাকা বললেন ভাই। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। মাশাআল্লাহ একটা সবজি কবুতর দেখতে পাইতেছেন, এটা একটা মাদি কবুতর। আহ কবুতরটার চোখটা খুব সুন্দর, ঠোঁটটার মধ্যে একটু সাদা সাদা ভাব আছে, মানে কি লালচে টাইপের একটু ভাব আছে, কমলা টাইপের, জন্য একটু সুন্দর লাগে ভাই। পাকটা দেখি ভাই, মাদি কবুতর, এই যে কবুতরের পাক দেখতে পাইতেছেন, রেক টেক আছে পাকে। আহ ভাই পাটা একটু দেখা দেন। যে কবুতরের পা আহ চারি এক কালারের আছে মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের ভাই?
মাদিটা তো আপনার চারশো টাকা।
চারশো টাকা। এটা কি রকম ফ্লাই করে ভাই?
ধরছি ভাই,
ধরছেন? ধরার সময় কি উপর থেকে নামছে নাকি মোটামুটি নিচেই ছিল?
উপর থেকে নামছে।
উপর থেকে নামছে। আসলে এই ধরনের কবুতরগুলো ভালো ফ্লাই করে। ভাই ধরছে, ভাই বলে দিল। আর আরেকটা সিল করা কবুতর আছে, ওইটাও ভাই ধরছে, তো ওইটাও আমরা একটু দেখি। ভাই আপনার ভিডিও দেখে কেউ যদি তার কবুতর যাচাই করতে পারে এবং যদি প্রমাণ দিতে পারে যে এটা তার কবুতর, তাহলে কি দিয়ে দিবেন? যদি থাকে। হাটে নিয়ে আসছেন বিক্রি হয়ে যেতে পারে বুঝতে পারছি, কিন্তু যদি থাইকা যায় এবং যদি প্রমাণ দিতে পারে কেউ, তাহলে কি দিয়ে দিবেন?
দিমু ভাই, আপনি আমার কবুতর দেন না, আপনি অনেক মানুষ আছে পরিচিত হলে ওইরকম দিয়ে দিব।
না আমাদেরটা দেয় না। তারপরে দেখা গেল যে পরিচিত অপরিচিত হইল না ভাই, যার কবুতর যদি প্রমাণ দিতে পারে তাহলে কিন্তু দিয়ে দেওয়া উচিত। এটার পাকটা দেখি ভাই, যদি প্রমাণ দিতে পারে, প্রমাণ সাপেক্ষে আর কি। কবুতরের পাক, এটাও সিল করা কবুতর।
এটার পাটা একটু দেখি। এই যে কবুতরের পা, ট্যাগ ট্যাগ আছে, ট্যাগ ট্যাগ আমরা দেখলাম না, যেহেতু প্রমাণের একটা ইয়া আছে, ব্যাপার স্যাপার আছে। ভাই এই কবুতরটার দাম কি রকমের?
এটা ভাই চারশো টাকা।
চারশো টাকা। এটাও ধরা কবুতর। তো ভাইয়ের কাছে কিছু কবুতর দেখলাম। আহ ভাইয়া আপনার এখানে যে একটা শার্টিং দেখছিলাম, শার্টিংটা কি নর না মাদি?
স্টার্টিংটা ভাই ধরছি ভাই, নর্মাল হবে।
শার্টিংটা ধরা কবুতর, নর কবুতর, ওটার দাম কিরকম চাচ্ছেন?
স্টার্টিংটা আপনার পাঁচশো টাকা দিয়ে দেবো।
শার্টিংটা পাঁচশো টাকা হলে দিয়ে দিবে। শার্টিংটা এক ভাই দেখতেছে, ভাইয়ের সাথে একটু আমরা দেখি। নর কবুতর সম্ভবত ঠোঁট ঠোঁট সুন্দর আছে, ছোট ঠোঁট মাশাআল্লাহ। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight two six three eight three eight four nine
Zero one zero one eight two six three eight three eight four nine.
four nine.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এখানে আমাদের আরেক ভাই কিছু কবুতর নিয়ে আসছে। তার কবুতরগুলো মাশাআল্লাহ প্রত্যেকটাই দেখেন খুবই সুন্দর সুন্দর কবুতর, ঘের আছে, কিছু আছে গলা কষা দুইটা একটা দেখতেছি, ওই যে ডান পাশে একটা গলা কষতেছে হালকা হালকা, আর মাথা টাথা বড় আছে কয়েকটা কবুতরের। তো আমরা কয়েকটা কবুতরের একটু দাম টাম জানার চেষ্টা করি। ভাই ওই কোনার কবুতরটা একটু দেখাবেন? ওটা নর, নরটা একটু দেখাবেন?
নট
নর কবুতর দেখি প্রথমে। বেশ বড় মাথার কবুতর মাশাআল্লাহ। আপনারা কবুতরটার মাথার শেপটা দেখেন, বেশ বড় মাথা এবং চোখও কিন্তু খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কবুতরটার চোখ, একদম কাছ থেকে দেখাই আপনাদের, ফোকাস ছেড়ে দিচ্ছে। এই যে কবুতরটার চোখ মোটামুটি। ভাই পাকটা একটু দেখাবেন?
পাকটা ভাই কাটা আছে,
পাক কাটা আছে, এই যে পাক মোটামুটি। ভাই পাটা
কবুতরটা ভাই অনেক বড়, এক হাতে
বেশ বড় কবুতর দেখছেন, এক হাত কবুতর, মাথাটাও বেশ বড়। ভাই পাটা একটু দেখা দিবেন, চারিটা একটু দেখি।
পাটা বেগুনে,
যে কবুতরের পা দেখেন, আহ জাম্পা, নখ কি সব এক কালার আছে ভাই?
পাটা জাম্পাও। হ্যাঁ নোক এক কালার।
নখ এক কালার আছে। এই নটটার দাম কিরকম চাচ্ছিলেন ভাই?
ভাই এই নটটার দাম চাইছি এটা পনেরোশো একবারে।
একবারে পনেরোশো।
হ্যাঁ
একটু কম টম হবে না ভাই?
হ্যাঁ কম করা যাবে কিছু, একবারে ভাই এক হাজার টাকা পড়বো।
একবারে এক হাজার টাকা রাখবে আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর দেখতে পাইতেছেন আপনারা। এই কবুতরটার কালারটা একটু সিলভার স্টাইলের, কিন্তু কবুতরটা হালকা একটু গলা কষা, আপনারা যেরকম দেখছেন আগে। সবসময় কষে না, মাঝে মাঝে কষে, কিন্তু খুব সুন্দর কবুতরটা, কালার টালার সুন্দর আছে, মাথার শেপ সুন্দর আছে, চোখ দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। পাকটা দেখি ভাই, যে কবুতরের পাক, পাটা একটু দেখি ভাই। যে কবুতরের পা, এটাও মোটামুটি জাম কালার আছে, চারি তারি এক কালার আছে মোটামুটি।
সাড়ে সাদা কালার এক কালার।
এই নটটার দাম কি রকমের ভাই?
এই নটটা সিঙ্গেল নিলে পরে দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা।
হ্যাঁ
একটু কম টম হবে না না ভাই?
না ভাই নটটা কম হবে না, ও জোড়া নিলে পরে তিন হাজার পড়বো, জোড়া আছে।
জোড়া নিলে তিন হাজার পড়বে।
হ্যাঁ হ্যাঁ মা দিয়ে আছে।
এটার সাথে মাদি আছে, তাহলে ভাই মাদিটা একটু দেখান তো সাথে। এটার সাথে মাদি আছে, আমরা মাদিটাও একটু দেখি।
এই যে মাদিটা, মাদিটাও সিলভারের মধ্যেই মাশাআল্লাহ, কিন্তু মাদিটার থেকে নটটা একটু বেশি সুন্দর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাদিরা নটটা
নটটা একটু বেশি সুন্দর মাদিটার থেকে। মাদিটাও খারাপ না, ভালোই। এই যে কালার টালার দেখতেছেন আপনারা,
মাদিরা অনেক কালারটা অনেক সুন্দর,
একটু চুক্ষা টাইপের সিলভারের মধ্যে। এই যে কালার টালার, মাথার শেপ দেখেন। এই যে কবুতরটা আহ ছটফটে একটু,
ছটপট, অনেক ছটপট কবুতর।
আপনার ওর ফেসটা ঠিক মতো দেখাইতে পারতেছি না মাশাআল্লাহ।
নটা দিয়ে ভাই।
এই পাকটা একটু দেখা দেন, যে কবুতরের পাক। এটার পাক কি রকমের ভাই?
এটার পাও জাম পাও
এটার পাওয়া মোটামুটি গাঢ় কালারের, জাম পাওয়ার মতো। এই এই জোড়াটা হলে গিয়ে তাহলে তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ,
আর সিঙ্গেল মাদি নিতে গেলে ভাই
সিঙ্গেল মাদি এটা আর এক হাজার পড়বে।
এক হাজার, সিঙ্গেল এক হাজার।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। এই যে আরেকটা নট দেখতে পাইতেছেন ভাই, মাথাটা চাপ দেন না, এমনি জাস্ট ইয়া করে রাখেন। এই যে দেখেন মাথাটা সুন্দর, মাথা চোখও খুব সুন্দর মাশাআল্লাহ। একটা নর কবুতর। এটার পাকটা দেখি ভাই,
পাক ভাই অনেক সুন্দর,
এই যে পাক খুবই সুন্দর, কালারফুল কবুতর মাশাআল্লাহ। ভাই পাটা দেখি, এটা ওই যে ভাইয়ের সবগুলা কবুতরের পাই একই কালারের, আর নখ দেখেন কালো কালারের, বড় বড় মাশাআল্লাহ।
একই কালার, সব একই কালার, নখ দম ফ্রেশ, সব বা দম বাজু সবই ফ্রেশ।
এই নটটা খুব সুন্দর একটা নট ভাই। এই নটটার দাম কি রকমের?
এই নোটটা ভাই পনেরোশো।
একদম
হ্যাঁ, এটা একদম।
একদম পনেরোশো বলে দিচ্ছে। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
নটটার কালার অনেক অনেক সুন্দর,
এই নটটা দেখতে পারেন, নটটা খুব সুন্দর আছে। আমরা চোখটা আরেকবার একটু আপনাদেরকে দেখাই। নটটার দাম পনেরোশো পনেরোশো টাকা, দামটা অনেক দাম, কিন্তু কবুতরের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা নট দেখতে পাইতেছেন, এই নটটাও খুবই সুন্দর। এটা হলো একটু লাল দানা আছে এবং লাল ঘের আছে কবুতরটার চোখে। এই দেখেন কবুতরটার চোখ। তো ভাই কবুতরটার পাকটা একটু দেখা দেন। কবুতরের পাক কালার দেখতে পাচ্ছেন, সুন্দর কবুতর।
এটার কালার অনেক সুন্দর।
এটা থেকে ভাই আগের নটটার কালারটা আরেকটু সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটার পাটা একটু দেখি ভাই, একই পা, সেম পা।
সব একই একই পা, সব একই সেম পা।
এগুলো কি সেম ব্লাডের ভাই?
হ্যাঁ, সেম ব্লাডের।
সেম ব্লাডের কবুতর, এক একটা একটু এদিক ওদিকে আসছে আর কি।
এদিকে এদিকে একটু এদিকে এদিকে।
যেমন এটা লাল দানা আসছে, আগেরটা লাল দানা কম ছিল।
আগে আগেরটা লাল দানা কম ছিল।
এই নটটা কি রকমের দাম?
এইটাও পনেরোশো ভাই, এটা কিছু কম্পেয়ার করা যাবে।
এটা এটা কিছুটা কনসিডার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পনেরোশো চাইছে এটাও। তো এই আর কি ভাইয়ের কাছে কিছু কবুতর দেখলাম। আর একটা কাজ করা মাদি দেখতেছি ভাই, কাজ করা মাদিটা একটু দেখা দেন সবটাই যখন দেখলাম।
কাজ করা একটা মাদি আছে, খাকি একটা নর আছে,
আচ্ছা তাহলে এই দুটা কবুতরও একটু দেখে নিই। একটা খাকিও আছে, এই যে একটা কাজ করা মাদি লাল ঘেরের, খুব সুন্দর মাশাআল্লাহ, ডাবল পট্টি লাল ঘের। পাকটা দেখি ভাই, যে কবুতরের পাক কাটা আছে ঝাঞ্ঝি,
বাঘ জানজি
এই মাদিটার দাম কি রকমের ভাই?
এমাদিরা ছয়শো টাকা পড়বে একবার।
এই মাদিটা ছয়শো টাকা মাশাআল্লাহ, এটাও আপনারা দেখতে পারেন। আর ওই যে খাকি মাদিটা, এই খাকি একটা নর আছে, খাকি নরটার মাথার শেপটা সুন্দর এবং সাইজ টাইজ সুন্দর আছে, মানে চুক্ষা টাইপের মাথা শেপ আর কি।
হ্যাঁ কি নট, হ্যাঁ সাইজটা একটু ছোট।
এমনি সাইজটা সুন্দর, মানে অত বড় না, ছোটই আর কি মাশাআল্লাহ। এই খাকির নটটা কি রকমের ভাই?
এটা ভাই এক হাজার চাইছি।
এক হাজার।
হ্যাঁ
ভাই এই কবুতরটা ফ্লাই করে কি রকমের?
এটা ফ্লাই অনেকক্ষণ করে ভাই, তিন চার ঘন্টা।
এটার লেজের একটু ব্যালেন্সটা দেখাবেন ভাই? আমার মনে হচ্ছে লেজেও ব্যালেন্স আছে, এই দেখেন লেজেও ব্যালেন্স আছে কবুতরটার। তিন চার ঘন্টা ফ্লাই করে ভাই বললো। পাটা একটু দেখা দেন না ভাই নটটার।
এটা প্লা পা সেম সেম কোয়ালিটির পা।
এটাও কি ওই যে ওই সবুজ গোলাপ ব্লাডের থেকে বেরিয়েছে?
না না এটা খাকি খাকি ব্ল্যাক।
খাকির থেকে বেরিয়েছে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এই আর কি ভাইয়ের কাছে কিছু কবুতর দেখলাম। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
আমার মোবাইল নাম্বার হলো zero one double seven two five triple six zero two zero two.
Zero one double seven two five triple six zero two. তো ভাইয়া আপনার কবুতরগুলো যদি কেউ ঢাকা থেকে কালেক্ট করতে চায় বা ওই পাশ থেকে একটু, তাহলে কি আপনি ডেলিভারি দিতে পারবেন ভাইয়া?
ভাইয়া ডেলিভারি দিতে পারবো না আমার, হ্যাঁ আইসে নিতে হবে।
ডেলিভারিটা কঠিন হয়ে যায়, ডেলিভারিটা কঠিন হয়ে যায়, কালেক্ট করতে হলে হেমায়েতপুর হাটে এসে নিতে হবে।
হ্যাঁ হেমায়েতপুর হাতে হাটে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হেমায়েতপুর হাট। ওয়ালাইকুম আসসালাম।
নাকি ভাই?
আমাদের এক ভাই দুইটা তিনটা কবুতর আনছিল, একটা কবুতর ছেড়ে দিচ্ছে, ওটা সম্ভবত চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ চলে যাবে।
আর দুইটা কবুতর রয়েছে, একটা মাদি আর একটা বাচ্চা। তো একটু আমরা কবুতরগুলো একটু দেখবো। বাঘা মাদিটা দেখেন তো ভাই একটু। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হলো গিয়ে বাঘা মাদিটা, খুবই সুন্দর কবুতর, চোখ দেখেন রিং আছে, ফ্রেশ চোখ একদম, কালার টালার খুবই সুন্দর মাশাল্লাহ। কবুতরের কালার, পাক দুইটা একটা ঝাঞ্ঝি করা আছে, সবগুলাই বোধহয় ঝাঞ্ঝি করছিল, কয়েকটা উঠছে আর কি।
হুম, এখন পরে পরে উঠতেছে আবার।
আচ্ছা মাশাল্লাহ, এটাও কিন্তু মাদি কবুতর, বেশ বড় সাইজের মাদি হিসাবে অনেক বড় সাইজের।
দেখছেন
ভাই একটু ধরে দেখেন তো, মানে হাত দিয়ে দেখায় না যে সাইজটা। ভাইও অনেক লম্বা, আমিও যথেষ্ট লম্বা, সেই হিসাবে আমাদের কাছে ছোট মনে হইতে পারে, মানে আমাদের হাতের হিসাবে ছোট মনে হতে পারে, কিন্তু মাদি মাশাল্লাহ অনেক বড়।
আমার হাতের থেকে কোন এক হাত আধার।
পাটা একটু দেখা যায়, এই যে কবুতরের পা চারি আসলে এক কালার নাই, আহ সাদা কালো মিলানো আছে, যে যেরকমের আছে এরকমেরই।
হুম,
এই মাদিটার দাম কি রকমের চাচ্ছিলেন ভাই?
বারোশো টাকা চাচ্ছে।
বারোশো টাকা চাওয়া দাম। তা কিছুটা কথা বলার কি সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কিছুটা কথা বলার সুযোগ আছে, আপনারা কথা বলে দেখতে পারেন। আমরা নাম্বার নিচ্ছি। আর একটা বাচ্চা কবুতর আছে, ওইটাও একটু দেখি। এই বাচ্চাটা কিসের বাচ্চা ভাইয়া?
এটা সিলভার থেকে বাইরেছে, এখনো বলা যায় না, নতুন পেয়ার করছিলাম তো।
আচ্ছা আচ্ছা
এটা এখন মনে করেন যে বড় হলে আর কি ঝরতেছে, সিলভারই বেরিব আমার মনে হয়, ঝরতেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
অনেক বড় বাচ্চা।
চোখ টোক ওভাবে করে এখনো কালার আসে নাই, তাও আপনারা দেখতেছেন আর কি যেরকমের এরকমের আছে আর কি।
না না,
এখন পাটা একটু দেখা দেন ভাই, কবুতরের পা নখ কালো আছে মাশাআল্লাহ। এই বাচ্চাটার দাম কি রকমের চাচ্ছিলেন?
আটশো টাকা চাওয়া।
আটশো টাকা চাওয়া দাম, কিছুটা কথা বলতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে হবে
তো ভাইয়া আপনার নাম্বারটা একটু, মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়ে
ভাই। আটশো চাইলাম তো, আপনি তো দামই কন নাই, দাম কন।
ভাই।
এটা এটা এমন একটা জিনিস ভাই, আর এটা বাপ মা না।
ভাই আরেকজনের সাথে দামাদামি করতেছে। জি ভাই নাম্বারটা বলেন ভাই।
Zero one seven one
Zero one seven one five six double nine zero three one.
five six double nine zero three one.
Arif ভাইয়ের কাছে কবুতর দেখতে আসছি আজকে। দুইটা নর কবুতর আমি খাঁচা থেকে খুঁজে খুঁজে বাইর করে বাইরে বলছি যে ধরতে, এগুলা দেখবো। তার কাছে আরো অনেক কবুতর আছে, দুইটা নর কবুতরের মধ্যে ভাল লাগছে আমার আলাদা করে, এর জন্য বাইরে বলছি যে এগুলা দেখবো আগে। এই একটা নরের দেখেন চোখ টোক কিন্তু খুব সুন্দর আছে। আর আরেকটা যেটা নর, এটা হলো কি আপনার এই যে একটু পুরান টাইপের নর। এটা কি লাট্টু মাথা বলে ভাই?
কইতে পারি না ভাই, আমি পুরান জাতের কবুতর এটা জানি,
তো লাটি মাথা কই, লাটি মাথা কই, গোল মাথা কই?
একটা হইলে হইলো।
মানে সুন্দর একটু গোল টাইপের মাথা। কে কি বলেন আপনারা বলতে পারেন আর কি। কোন নরের দাম কি রকমের ভাই?
এই নটটা ভাই একদম সাতশো টাকা, আর এই নটটা নিলে একদম আটশো।
হ্যাঁ, এই নর আটশো, এই নর সাতশো।
আর যদি দুইটা একসাথে নেয় তাহলে দুইটা একদম চোদ্দশো টাকা রাখো।
দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা পড়বে।
না চোদ্দশো, একদম চোদ্দশো, একদম
দুইটা নরই মাশাআল্লাহ খুব চোদ্দশো, একদম চোদ্দশো টাকা। ভাই পা দেখা দেন না একটু, দেখান যাবো? এই যে পা দেখেন, দুইটা দুইটা মোটামুটি সেম কালার, নখও সেম কালার মোটামুটি।
দুইটা সেম কালার,
পনেরোশো টাকা দুইটা নর, খুবই সুন্দর। ভাইয়া এই নটটা রেখে এই নটটার পাকটা একটু দেখা দেন, একটার একটু পাকটা দেখি।
পাট কাটা ছিল, যে থরে ছিল তো,
এই যে কবুতরের পাক একটার, ওই নটটার পাকটা একটু দেখি ভাই। এই যে হ্যাঁ দেখেন আগে, এই দেখেন কবুতরটা, এই যে দেখেন পাকটা খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ।
ওইটাও দেখাবো।
এই নটটা বলছেন সিঙ্গেল নিলে আটশো, আটশো মাশাআল্লাহ।
আটশো, হ্যাঁ
ওই নটটা একটু দেখা দেন ভাই। আরেকটা নট আছে, ওই নটটা একটু দেখি, যেটার এটা দেখছি আমরা আগেই, কিন্তু এখন একটু পাকটা দেখি আর কি। এই যে কবুতরটা মাশাআল্লাহ, পাকটা দেখা দেন ভাই। যে কবুতরের পাক মাশাআল্লাহ। এটা সিঙ্গেল নিতে গেলে কত ভাই?
একদম সাতশো।
একদম সাতশো। এই যে এটা পছন্দ করে বের করলো আরিফ ভাই। আরিফ ভাইয়ের পছন্দের একটা না দেখায় আরিফ ভাই বলছে ধাবর দিবে আমারে, তা আমি সেই ভয় দেখাইতেছি আর কি। পাকটা দেখি, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর, মাথা টাথা বড় আছে মাশাআল্লাহ।
ভাই বাসাতে না এলে করতে এলো ভাই,
এই যে আরেকটা পাক, পাটা দেখি ভাই।
গড়াটা ডিম না জমলে পাঁচ হাজার টাকা জমবে, একদম এক হাজার টাকা লাগবে।
এটার দাম কত মিয়া? এটার দাম কোন? আবার পাবলিকে কইবো যে এটার দাম এক হাজার কইছে।
ও না না, এটার দাম এক হাজার একদম, আর এটার দাম এক হাজার।
এটার দাম এক হাজার। আচ্ছা আচ্ছা, পা দেখি, পা পা
মানে কয়েকটা আর কি নল নল লইছি, যদি এটি দাম পাই নাহলে বাসায় লয়ে যাবো।
এই যে কবুতরের পা, মাশাআল্লাহ। ঠিক আছে। এই যে আরেকটা বাঘা কবুতর দেখতেছেন, এই কবুতরটা মানে কেমন যেন মানে নর হিসাবে ঠান্ডা আর কি, মনে হয় যে মাদি না ভাই?
হ্যাঁ, মাদি কোয়ালিটি। বাসায় ডাকে ভাই, অনেক ডাকে।
বাসায় অনেক ডাকাডাকি করে ভাই বললো।
এ না এমন যে
ভাই এটার পাটা দেখি একটু। যে পা, পা মোটামুটি হালকা জাম কালার আছে, নখ এক কালার। এটা কত ভাই?
এই নটটা ভাই একদম পাঁচশো টাকা।
একদম ঠিক আছে। এই যে আরেকটা কবুতর দেখতেছেন, এটা একটা মাদি কবুতর। নর দেখছি কয়েকটা, মাদি দুইটা একটা দেখি, তারপর একটা নর, আরেকটা নর ভাই দেখাতে নিছিল, এটা দেখো পরে লাস্টে। এই মাদিটার দাম কিরকমের ভাই?
এই মাদিরা ভাই একদম আটশো।
একদম।
হ্যাঁ একদম
পাটা দেখা দেন না ভাই, যে পা মাশাআল্লাহ আটশো টাকা একদম।
একদম।
এই যে মাশাআল্লাহ একটা সুন্দর কবুতর বাইর করছে, জিরা গলা কাজ করা স্টাইলের। এই ধরনের কবুতর গুলো উড়ে অনেক। যে কবুতরের পাক, এটার মনে উড়ানো হয় না, পাক একদম নতুন পাক মাশাআল্লাহ। পা দেখা দেন তো ভাই একটু, যে নখ সাদা কালো মিলানো আছে, কটা সাদা কটা কালা মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকমের ভাই?
এই মাদিরা একদম পাঁচশো একদম।
একদম। আজকে সব একদম বলে দিতেছে, আরিফ ভাইয়ের মেজাজ খারাপ করে লেগেছে মনে হয়।
না দামাদামি করতে ভালো লাগে না, একবারে করে দিছি।
একবারে করে দিছে পাঁচশো টাকা মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ একটা নর দেখতে পাইতেছেন, এই নটটা ভাই একবার দেখাইতে নিছিল, আমি বলছি দেখবো না, তারপরে এখন চিন্তা করলাম নাহলে আবার দাবর টুবর দিবে। নাকে কি হইছে ভাই?
নাকে কিছু হয় নাই ভাই, এটা নাকি এমন।
শুয়াটুই করছে,
ও ঠোকর দিছে। হ্যাঁ
ওই যে পাশে একটু ঠোকর দিচ্ছে বোধহয়, নাহলে ও কাউরে ঠোকর দিচ্ছে।
এটা শয়তান ভাই, অনেক শয়তান, মারামারি করে তো।
পাকটা দেখি ভাই,
পাক্কাটা।
পাক কাটা আছে নরের, কালার সুন্দর। পাটা দেখা যায় এই যে কবুতরের পা মাশাআল্লাহ। এই নটটা কত ভাই?
এই নটটা একদম এক হাজার একদম।
একদম একদম এক হাজার টাকা। খুব সুন্দর কবুতর, চোখ দেখতে পাচ্ছেন আপনারা, এক হাজার টাকা, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। আরিফ ভাই আপনার নাম্বারটা দেন।
Zero one double eight four three nine six five seven five.
Zero one double eight four three nine three five seven five. ঠিক আছে ভাই। মেহেদি ভাইয়ের খাঁচায় কবুতরগুলো দেখতে আসলাম। মেহেদি ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আছে আজকে।
ভাই একটু আজকে শরীর টরীর ভালো নাই, দুর্বল আছে একটু, রোজা তো, রোজায় ধরে লাগছে বোধহয়। ভাই রোজা রাখছেন না? আচ্ছা আচ্ছা, শরীরটা আজকে ভালো নাই ভাইয়ের।
সব রাখছি একটাই।
ভাই প্যান্টেল গুলা কি বুড়া নাকি বাচ্চা?
এই জোড়াটা
হ্যাঁ লক্ষা রানি। এগুলো জোড়ার দাম কি রকমের?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা জোড়া। আর এই যে ভাইয়ের কাছে অনেকগুলা নর্মাদিকে আলাদা করা আছে ভাই নাকি মিলানো জিলানো?
না ভাই, নর্মালি সব এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, মিলানো জিলানো আছে অনেক কবুতর। আমরা কয়েকটা একটু দেখি ভাই, একটা বের করছে দেখি ভাই।
হ্যাঁ, জোড়ায় আছে জোড়া।
সাপ চিলা কবুতর দুইটা জোড়া কবুতর, পাক্কাটা আছে নাকি?
হ্যাঁ ভাই,
এই দেখেন ওইদিক ওইদিক দুইটা যাবে। এই জোড়াটার দাম কি রকমের ভাই?
কাল
এই যে জোড়াটা, জোড়াটার দাম কি রকমের ভাই?
জোড়াটা এক হাজার টাকা নিলে একবার আটশো টাকা।
এটা একটু চোখে পানি জমছে না?
পানি জমছে কি খাচ্ছে কেটে একলা যাইতে বইরানো হয়েছে না,
আচ্ছা আচ্ছা, কত বললেন জানো জোড়াটা?
একবার আটশো।
একবারে আটশো টাকা জোড়া। সাপ চিলা বা চিলা দেখতে পারেন আপনারা। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাইতেছেন, একটা নর কবুতর, মেহেদি ভাইয়ের কাছা থেকেই দেখতেছি।
ভাই এটা জোড়া
এটার সাথে জোড়া আছে?
না, না কাল
হ্যাঁ
এটা জোড়া না ভাই,
এটা জোড়া না, এই যে কবুতরটা সিঙ্গেল নর কবুতর। এই নটটার দাম কি রকমের ভাই?
নটটা ভাই একবার সাতশো টাকা,
নটটা একবারে সাতশো টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা নট. কালদম দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কালদম, সুন্দর একটা কালদম। এই জোড়াটার দাম কি রকমের?
জোড়াটা ভাই পঁচিশশো টাকা,
জোড়াটার দাম পঁচিশশো টাকা। আপনাদেরকে দেখাই কবুতরগুলোর চোখ দেখেন, এই যে একটা, দুইটার চোখই অলমোস্ট সেম, দুটোই মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। লেজটা সব কালো আছে ভাই?
সব কালো
সব কালো আছে। এই জোড়াটা কত বললেন? পঁচিশশো।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া, দেখতে পারেন মাশাআল্লাহ। যে আর একটা নর কবুতর দেখতেছি, আহ কবুতরটা এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে কবুতরটা মাশাআল্লাহ বাঘা স্টাইলের কবুতর।
পঞ্চাশ টাকা লেগেছে কিনা হইতেছে না
এই যে কবুতর ভাই, এটার পাকটা একটু দেখা দেন না। এই যে কবুতরের পাক, এটারও কি চোখের এই পাশে কি একটু ফুলছে টুলছে নাকি?
না ভাই, দিছে পকেট নাই, ময়লা বস্তা
এই পাশে একটু ফুলছে
ময়লা বস্তা ওইটা ফালাইছে।
মাশাআল্লাহ, যেরকমের আছে এরকমেরই। এই নটটা কি রকমের দাম চাচ্ছেন ভাই?
নটটা আটশো টাকা ভাই একবার
আটশো টাকা যাচ্ছে নটটা।
ঘরে ছিল
একটু শুকাইছে কবুতর, কবুতরের পা দেখেন মাশাআল্লাহ পুরা জাম কালার, পুরা জাম কালারের পা। কত বললেন? আটশো, আটশো টাকা। এটা কি কিছুটা কমবে টমবে নাকি একদম? একবারে আটশো। মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর কবুতর। তো এই মেহেদি ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে এখনো। তো আজকে ভাইয়ের বেচা বিক্রির মধ্যে বেশি একটা ডিস্টার্ব করলাম না। মেহেদি ভাই আজকে তাহলে আর ডিস্টার্ব না করি নাকি?
ভাই, কালকে
ইনশাল্লাহ কালকে মিরপুর হাটে দেখা হবে না ইনশাল্লাহ, আর না এলে তাহলে অন্য সময় দেখা হবে না ইনশাল্লাহ। তো ভাই নাম্বারটা দেন একটু।
Zero one three zero five double two five four one seven.
Zero one three zero five double two five four one seven.
Location Baliarpur.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে হেমায়েতপুর হাটে আমাদের এক ভাই ওনার কাছে অনেকগুলো কবুতর আনছে। তো ভাইয়া ওভাবে করে মোবাইল নাম্বার দিতে যাচ্ছে না, হাটেই সেল হয়ে যায় কবুতরগুলো। আপনাদেরকে একটু দেখাচ্ছি হাটে কি স্টাইলের কি কোয়ালিটির কবুতরগুলো উঠতেছে হেমায়েতপুর হাটে। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির অনেকগুলো কবুতর এবং প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে অনেক কবুতর আছে ভাইয়ের কাছে। ভাই প্রাইস কি রকমের এখানে কবুতরগুলো একটু ধারণা দিবেন আমাদেরকে? দুই হাজার টাকা জোড়া। দুই হাজার টাকা জোড়া, এক হাজার টাকা পিস। কিছুটা হয়তো নেগোসিয়েট করা যাবে, কিছুটা স্কোপ আছে। এক ভাইকে একটা কবুতরের দাম আটশো টাকা বলে দিচ্ছে একদম, আমি খেয়াল করছি। এই ধরনের কবুতরগুলো আপনারা হেমায়েতপুর হাটে আসলে পাবেন আর কি। সকালবেলা হাটে যখন আসছিলাম তখন দেখছিলেন এই জায়গাটা একদম ফাঁকা, এখন দেখেন অনেক ভিড়। এখন মোটামুটি বোধহয় সাড়ে দশটা এগারোটা বাজে, আমি ঘড়িটা চেক করি না আর কি। তো যাই হোক, হাটে এখন ভিড় জমছে, বেশ কিছু কবুতর আপনাদেরকে দেখালাম, নিজেও দেখলাম, ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আরো কিছু কবুতর ছিল যেগুলো দেখাতে পারি নাই। তো এই আর কি, আজকের ভিডিওটা হাটের এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।